অর্থনীতি, ইকোনমিক অব বাংলাদেশ। বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা। বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থার ধরন মিশ্র। এ অর্থ ব্যবস্থায় সম্পদের রাষ্ট্রীয় ও ব্যক্তি মালিকানার উদ্যোগ পাশাপাশি বিরাজ করে। উনিশশো একানব্বই সালে বাংলাদেশের মুক্তবাজার অর্থনীতি চালু হয়। বাংলাদেশ উনিশশো পঁচাত্তর সালে জাতিসংঘের মূল অঙ্গ সংগঠন অর্থনৈতিক ও সামাজিক পরিষদ Economic and Social Council ECOSOC এর তালিকায় এলডিসি ভুক্ত হয়। দুই হাজার তেরো দুই হাজার বারো তেরো অর্থ বছরে বাংলাদেশের মাথাপিছু আয় এক হাজার পঁয়তাল্লিশ মার্কিন ডলার অতিক্রম করে। এক জুলাই দুই হাজার পনেরো বিশ্বব্যাংক বাংলাদেশকে নিম্ন আয়ের দেশ তালিকা থেকে অন্তর্ভুক্ত করে, নিম্ন মধ্যম আয়ের দেশের তালিকা অন্তর্ভুক্ত করে। বাইশ থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার একুশ জাতিসংঘ সদর দপ্তরে অনুষ্ঠিত বৈঠক C D P Committee for Development Policy বাংলাদেশকে স্বল্পোন্নত দেশ এলডিসি এর তালিকা থেকে বের করে উন্নত উন্নয়নশীল দেশের কাতারে অন্তর্ভুক্ত করার জন্য চূড়ান্ত সুপারিশ করে। চব্বিশ নভেম্বর দুই হাজার একুশ জাতিসংঘ সাধারণ পরিষদের ছিয়াত্তরতম বৈঠকে চল্লিশতম প্লেনারি সভায় বাংলাদেশকে স্বল্পোন্নত দেশের বা এলডিসির কাতার থেকে উত্তরণের সুপারিশ করা হয়। এলডিসি এর তালিকা থেকে উত্তরণের যোগ্যতা নির্ধারণ এই সূচক তিনটি, যথা মাথাপিছু আয় সূচকে বারোশো তিরিশ মার্কিন ডলার থাকতে হবে, মানব সম্পদ এবং জলবায়ু সূচকে ছেষট্টি বা এর বেশি পয়েন্ট পেতে হবে, অর্থনৈতিক ভঙ্গুরতার সূচকে বত্রিশ পয়েন্ট বা এর নিচে থাকতে হবে। বাংলাদেশ দুই হাজার আঠারো একুশ মার্চ এবং দুই হাজার একুশ সালের মূল্যায়নে তিনটি সূচকের এই মান অর্জন করে। তবে বাংলাদেশকে এলডিসি থেকে বের হতে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। জাতীয় আয় পরিমাপ পদ্ধতি। বাংলাদেশের জাতীয় আয় গণনার দায়িত্ব নিয়োজিত সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো উৎপাদিত পদ্ধতি উৎপাদন পদ্ধতি এবং ব্যয় পদ্ধতি ব্যবহার করে জিডিপি এবং জিএনআই গণনা করে। বাং উৎপাদনের ভিত্তিতে খাতভিত্তিক জিডিপি তিনটি বৃহত্তর কৃষি, শিল্প এবং সেবা খাতে বিভক্ত। সর্বশেষ সর্বশেষ দুই হাজার পঁচিশ দুই হাজার পনেরো ষোলো ভিত্তি বছরে জিডিপিতে উনিশটি খাত রয়েছে। এই উনিশটি খাত হলো কৃষিখাত, কৃষি, বনজ এবং মৎস্য সম্পদ, শিল্প খাত, খনিজ ও খনন, শিল্প ম্যানুয়াল, বিদ্যুৎ, গ্যাস, বাষ্প ও শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা, পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থা এবং পণ্য ব্যবহার নির্মাণ। সেবা খাতের মধ্যে রয়েছে সাত পাইকারি ও খুচরা বাণিজ্য, যানবাহন ও মোটরসাইকেল মেরামত, পরিবহন এবং সংরক্ষণ, আবাসন এবং খাদ্য পরিবেশন কার্যক্রম, তথ্য ও যোগাযোগ, অর্থনৈতিক এবং বীমা কার্যক্রম, রিয়েল এস্টেট কার্যক্রম। তেরো নম্বরে রয়েছে পেশা পেশাদার বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত কার্যক্রম। চোদ্দ নম্বরে রয়েছে প্রশাসনিক সহায়তামূলক পরিষেবা কার্যক্রম, জনপ্রশাসন ও প্রতিরক্ষা, বাধ্যতামূলক সামাজিক নিরাপত্তা। ষোলো নম্বরে রয়েছে শিক্ষা। সতেরো নম্বর মানব মানব স্বাস্থ্য ও সামাজিক সেবা কার্যক্রম। আঠারো নম্বরে রয়েছে শিল্পকলা ও বিনোদন। উনিশ নম্বরে রয়েছে অন্যান্য সেবা কার্যক্রম। বাংলাদেশে কোন ধরনের অর্থনৈতিক ব্যবস্থা বিদ্যমান? বাংলাদেশে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা বিদ্যমান। বাংলাদেশের মুক্তবাজার অর্থনীতি কত সনে চালু হয়? উনিশশো একানব্বই সালে। মাথাপিছু আয়ের দিক থেকে বাংলাদেশকে কী ধরনের দেশ বলা হয়? নিম্ন মধ্য আয়ের দেশ বলা হয়। কোন দেশ বা সংস্থা বাংলাদেশকে নিম্ন মধ্যম আয়ের দেশ হিসেবে গড়েছে? Which of the following country or organization declare Bangladesh as a low middle income country? বিশ্বব্যাংক। বাংলাদেশ কোন অর্থ বছরে বর্তমান মূল্যের মাথাপিছু জিডিপি এর এক হাজার ডলার অতিক্রম করে? এক হাজার ডলার অতিক্রম করে দুই হাজার বারো তেরো অর্থ বছরে। বিশ্বব্যাংক কবে বাংলাদেশকে নিম্ন মধ্যম আয়ের দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে? পহেলা জুলাই দুই হাজার পনেরো সালে। বাংলাদেশ কবে প্রথম স্বল্প উন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের শর্ত পূরণ করতে সক্ষম হয়? একুশ মার্চ দুই হাজার আঠারো সালে। The United Nation Committee for Development Policy বাংলাদেশের অর্থাৎ সিডিপি বাংলাদেশের লিস্ট ডেভেলপড কান্ট্রি নামে রূপান্তরিত হয়ে মিডিল ইনকাম কান্ট্রিতে যাওয়ার জন্য সুপারিশ করে ফেব্রুয়ারি মাসের একুশ দুই হাজার একুশ সালে। বাংলাদেশ উন্নয়নশীল দেশের স্তরে প্রবেশের আনুষ্ঠানিক স্বীকৃতি লাভ করে কত তারিখে? ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার একুশ সালে। জাতিসংঘের কোন অঙ্গ সংস্থা কোনো দেশের এলডিসি থেকে ডেভেলপ কান্ট্রি এর বিষয়টি নির্ধারণ করে? সেটা তো অর্থনৈতিক ও সামাজিক পরিষদ। স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের ব্যাপারে সুপারিশ দানকারী প্রতিষ্ঠান হলো C D P. The national body of United Nation which gives the recognition of the transformation from L D C to developed country, অর্থাৎ এল নিম্ন মধ্যম আয়ের দেশ থেকে উচ্চ মধ্যম আয়ের বা ডেভেলপ কান্ট্রিতে রূপান্তরের জন্য কোন মানে অর্গানাইজেশন, ইউএন এর কোন অর্গানাইজেশনের রিকগনিশন লাগে? সেটি হলো কমিটি ফর ডেভেলপমেন্ট পলিসি অর্থাৎ সিডিপি। সিডিপি কতটি সূচকের ভিত্তিতে এলডিসির এর তালিকা করে? তাই তিনটি তিনটি সূচকের মানদণ্ড রয়েছে। তার মধ্যে রয়েছে মাথাপিছু আয়, যেটি থাকতে হবে বারোশো তিরিশ মার্কিন ডলার, মানব সম্পদ এবং জলবায়ু সূচকে ছাব্বিশ বা এর বেশি পয়েন্ট থাকতে হবে এবং অর্থনৈতিক ভঙ্গুরতার সূচকে বত্রিশ পয়েন্ট বা এর নিচে থাকতে হবে। এই তিনটি পয়েন্টের ভিতরে বা তিনটি সূচকের ভিতরে এলডিসি কাউন্ট করা হয়। জাতিসংঘের সাধারণ পরিষদের কততম বৈঠকের মাধ্যমে বাংলাদেশকে স্বল্পোন্নত দেশের বা এলডিসির তালিকা থেকে উত্তরণের সুপারিশ করা হয়? ছত্রিশ ছিয়াত্তরতম ছিয়াত্তরতম অধিবেশনে বাংলাদেশকে এলডিসি থেকে উত্তরণের জন্য সুপারিশ করা হয়। শুভ ভাই কমেন্ট করেছে কোন সাবজেক্ট? এটা হলো বাংলাদেশ বিষয়াবলীর বাংলাদেশের অর্থনীতি subject. To migrate from a least developed country L D C to developed country, gross national income per capita of a country has to be, অর্থাৎ সিডিপি যে নির্ধারণ করেছে তিনটি সূচক, তার মধ্যে লিস্ট ডেভেলপ কান্ট্রি তে হচ্ছে মানে কত মার্কিন ডলার ইনকাম থাকতে হবে। এইখানে হচ্ছে কোনো কোনোটি উত্তর দেওয়া নাই। বাংলাদেশে মানে এই এর মান হচ্ছে এক হাজার পঁয়তাল্লিশ, মানে বারোশো তিরিশ মার্কিন ডলারের নিচে থাকতে হবে, তাহলে সেটা লিস্ট ডেভেলপ কান্ট্রি। আর বারোশো তিরিশ ডলারের উপরে হলে সেটি উন্নয়নশীল, অর্থাৎ ডেভেলপিং কান্ট্রি। বাংলাদেশের স্বল্পোন্নত দেশের তালিকায় অন্তর্ভুক্ত সাল এবং উন্নয়নশীল দেশের উত্তরণের কোন সাল সাল কোনটি? দুই উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশ স্বল্পোন্নত দেশের তালিকায় অন্তর্ভুক্ত হয় এবং দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ উন্নয়নশীল দেশ দেশের তালিকায় অন্তর্ভুক্ত হবে। বাংলাদেশ বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে কোন সালে উন্নয়নশীল দেশের তালিকার কাতারে উন্নত হবে? সেটি হলো দুই হাজার ছাব্বিশ সালে। বাংলাদেশ কত সালে স্বল্পোন্নত দেশের বা এলডিসি তালিকা থেকে পুরোপুরি বের হবে? দুই হাজার ছাব্বিশ সালে। বাংলাদেশের জাতীয় আয় গণনায় দেশের অর্থনীতিতে।
বাংলাদেশের জাতীয় আয় গণনায় দেশের অর্থনীতি কটি খাতে ভাগ করা হয়েছে? উনিশটি উনিশটি খাতে ভাগ করা হয়েছে। দুই হাজার পাঁচ ছয় ভিত্তি বছরে জিডিপিতে দেশের অর্থনৈতিক খাত ছিল পনেরোটি, বর্তমানে দুই হাজার পনেরো ষোলো ভিত্তি বছরে জিডিপিতে উনিশটি খাত রয়েছে। বাংলাদেশের শিক্ষা, স্বাস্থ্য ও বিনোদন সাধারণত অর্থনীতির কোন খাতের আওতাধীন? সেবা খাত। বাংলাদেশের খাত বাংলাদেশের অর্থনৈতিক খাত তিনটি ভাগে বিভক্ত, একটি হলো কৃষি খাত, শিল্প খাত এবং সেবা খাত। পরোর্থপরতা অর্থনৈতিক লেখককে? আকবর আলী খান। আজব ও জব্বর আজব অর্থনীতি গ্রন্থের রচয়িতাকে? Akbar Ali Khan. Untranquil Untranquil Recollection the Year of Fulfilment শীর্ষক গ্রন্থটি লেখককে? রেহান সোবহান। সামাজিক নিরাপত্তা। বাংলাদেশের দারিদ্র্য পরিমাপের ব্যবহার করে খাদ্য শক্তি গ্রহণ পদ্ধতি, প্রত্যক্ষ ক্যালোরি গ্রহণ পদ্ধতি। দারিদ্র্য পরিমাপের জনপ্রতি প্রতিদিন আঠারোশো পাঁচ কিলো ক্যালোরি নিচে খাদ্য গ্রহণকে হার্ড কোর প্রভার্টি বা চরম দারিদ্র্য হিসেবে বিবেচনা করা হয়। বিশ্বব্যাংকের তথ্য মোতাবেক যাদের অর্থনৈতিক আয় এক দশমিক নয় ডলার বা একশো আটচল্লিশ টাকার কম, তারা হতদরিদ্র। হতদরিদ্র জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন তথা দারিদ্র্য বিমোচনে সরকার সামাজিক নিরাপত্তা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। দারিদ্র্য বিমোচন ও পল্লী উন্নয়ন গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ বাংলাদেশ দুই হাজার তেরো সালে সিরডাপ পুরস্কার লাভ করে। সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির আওতায় নগদ অর্থ সহায়তা প্রদান কার্যক্রম। বয়স্ক ভাতা কর্মসূচি বাংলাদেশের প্রথম চালু হয় উনিশশো সাতানব্বই আটানব্বই অর্থ বছরে একত্রিশ মে উনিশশো আটানব্বই সালে। মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা। খাদ্য সাহায্য কর্মসূচির আওতায় চলমান কর্মসূচি ওএমএস ওপেন মার্কেট সেল কর্মসূচি। কাজের বিনিময়ে খাদ্য কাবিখা। উনিশশো চুয়াত্তর সালে দেশব্যাপী চরম খাদ্যাভাব দেখা দিলে বিশেষ করে খাদ্যশস্যের উচ্চ মূল্য এবং গ্রামীণ এলাকার বেকারত্বের কারণে বৃহত্তর রংপুর জেলার মানুষ অনাহারের সম্মুখীন হলে সরকার কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করে। কাজের বিনিময়ে টাকা কাবিটা। ভিজিডি বা vulnerable group development, V G F vulnerable group feeding, G R gratuitous relief. গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণে অর্থাৎ ট্রেস লিফ টিআর। সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় প্রকল্প একটি বার একটি খামার প্রকল্প প্রথম চালু হয় উনিশশো আটানব্বই সালে।
আমাদের দেশে চরম দারিদ্র্য কারা? যারা আঠারোশো পাঁচ কিলো ক্যালোরি সমপরিমাণ বা তার কম খাদ্য খায়। জাতিসংঘ থেকে দুই হাজার তেরো সালে সেপ্টেম্বর মাস বাংলাদেশকে কোন সাফল্যের স্বীকৃতি দেওয়া হয়? দারিদ্র্য বিমোচন। দারিদ্র্য বিমোচনের জন্য সিরডাপ পুরস্কার দেওয়া হয়। সিরডাপ তিরিশ সেপ্টেম্বর দুই হাজার তেরো তারিখে বাংলাদেশের কি পুরস্কার প্রদান করে? পল্লী উন্নয়ন ও দারিদ্র্য বিমোচন। সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির উদ্দেশ্য কী? দারিদ্র্য নিরাপত্তা। বয়স্ক ভাতা কোন কর্মসূচির আওতাভুক্ত? সামাজিক নিরাপত্তা। বাংলাদেশে কবে থেকে বয়স্ক ভাতা চালু করা হয়? উনিশশো আটানব্বই সাল থেকে। ভিজিএফ বলতে কী বোঝায়? Vulnerable group feeding. O M S stands for open market sale. পল্লী উন্নয়ন কল্পে কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি কবে চালু হবে? উনিশশো আটাত্তর সালে। একটি বাড়ি একটি খামার চালু হয় কত সালে? উনিশশো আটানব্বই সালে, সরি উনিশশো চুয়াত্তর সালে। উনিশশো চুয়াত্তর সালে পল্লী উন্নয়ন কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু হয়। পরিকল্পনা মন্ত্রণালয়। পরিকল্পনা কমিশন উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। কমিশন গঠিত হয় একজন চেয়ারম্যান, একজন ডেপুটি চেয়ারম্যান এবং তিনজন সদস্য সমন্বয়ে। চেয়ারপারসন সভাপতি প্রধানমন্ত্রী, বিকল্প চেয়ারপারসন বা বিকল্প সভাপতি অর্থমন্ত্রী, ভাইস চেয়ারপারসন বা সহসভাপতি পরিকল্পনা মন্ত্রী হয়ে থাকে এই পরিকল্পনা কমিশনে। প্রথম পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান ছিলেন শেখ মুজিবুর রহমান, ডেপুটি চেয়ারম্যান ছিলেন নুরুল ইসলাম এবং সদস্য ছিলেন বিশিষ্ট অর্থনীতিবিদ রেহমান সোবহান, আনিসুর রহমান এবং মোশাররফ হোসেন। অর্থনীতি। জাতীয় অর্থনৈতিক কাউন্সিলের কার্যনির্বাহী committee Executive Committee of National Economic Council, সংক্ষেপে একনেক, হল প্রকল্প অনুমোদনের ক্ষেত্রে বাংলাদেশের সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রুপ প্রণয়নকারী পরিষদ। জাতীয় অর্থনৈতিক পরিষদ, ন্যাশনাল ইকোনমিক কাউন্সিল বা এনইসি। পঞ্চবার্ষিকী পরিকল্পনা। বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদ ছিল উনিশশো তিয়াত্তর আটাত্তর পঞ্চবার্ষিকী পরিকল্পনা। সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদ ছিল দুই হাজার পনেরো ষোলো এবং থেকে দুই হাজার উনিশ বিশ অর্থ বছর এবং অর্জিত প্রবৃদ্ধির হার সাত দশমিক তেরো পার্সেন্ট।
সকলের সাথে প্রবৃদ্ধির পথে স্লোগান নিয়ে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা মেয়াদ জুলাই দুই হাজার বিশ থেকে জুন দুই হাজার পঁচিশ বাস্তবায়িত হচ্ছে। এতে প্রবিষ্ট লক্ষ্যমাত্রা ধরা হয় আট দশমিক এক পাঁচ এক শতাংশ। এ পরিকল্পনা অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মধ্যে দারিদ্র্য পনেরো দশমিক ছয় শতাংশ এবং চরম দারিদ্র্য সাত দশমিক চার শতাংশ এ নেমে আসবে। রূপকল্প দুই হাজার একুশ প্রথম প্রেক্ষিত পরিকল্পনা দুই হাজার দশ একুশ ষষ্ঠ ও সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মাধ্যমে বাস্তবায়িত হয়। রূপকল্প দুই হাজার একচল্লিশ দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনা দুই হাজার একুশ থেকে দুই হাজার একচল্লিশ দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা অষ্টম, নবম, দশম এবং একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে লক্ষ্য অর্জনের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। দেশকে দুই হাজার একত্রিশ সাল নাগাদ উচ্চ মধ্যম আয় এবং দুই হাজার একচল্লিশ সাল নাগাদ উচ্চ আয়ের দেশের সারিতে উন্নত করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। দারিদ্র্য নিরসন কৌশলপত্র বা পভার্টি রিডাকশন স্ট্র্যাটেজি পেপার বা পিআরএসপি। বাংলাদেশ বদ্বীপ পরিকল্পনা একুশশো, Bangladesh Delta Plan two thousand one hundred eight চার সেপ্টেম্বর দুই হাজার আঠারো অনুমোদিত হয়। জলবায়ু পরিবর্তন ও প্রাকৃতিক দুর্যোগের সম্ভাব্য প্রভাব প্রশমনের শতবর্ষব্যাপী এ পরিকল্পনা বাস্তবায়ন করা হয়। পরিকল্পনা তৈরিতে অগ্রণী ভূমিকা রাখেন নেদারল্যান্ডসের বিশেষজ্ঞরা। পরিকল্পনায় প্রাকৃতিক দুর্যোগজনিত ঝুঁকি বিবেচনায় দেশের মোট ছয়টি হটস্পট, উপকূলীয় অঞ্চল, বরেন্দ্র ও খরাপ্রবণ অঞ্চল, হাওর এবং আকস্মিক বন্যাপ্রবণ অঞ্চল এবং পার্বত্য চট্টগ্রাম অঞ্চল, নদী অঞ্চল এবং মোহনা এবং নগরাঞ্চল চিহ্নিত করা হয়েছে। বাংলাদেশের উন্নয়ন পরিকল্প উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান Bangladesh Institute of Development Studies বা বিআইডিএস আগারগাঁও ঢাকায় অবস্থিত। জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন academy National Academy for Planning and Development বা এনএপিডি নীলক্ষেত ঢাকায় অবস্থিত। বাংলাদেশ পরিসংখ্যান bureau Bangladesh Bureau of Statistic B B S উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়। বিবিএস সকল প্রকার পরিসংখ্যান কর্মসূচি, আদমশুমারি ও কৃষি শুমারি, শিল্প কারখানায় স্থাপন শুমারি পরিচালনা করে। প্রতিষ্ঠানটি দেশের মাথাপিছু আয় প্রচলন প্রকাশ করে। জনশুমারি ও গৃহগণনা পপুলেশন অ্যান্ড হাউজিং সেন্সাস এর পূর্ব নাম ছিল আদমশুমারি ও গৃহগণনা। বাংলাদেশে এ পর্যন্ত ছয়টি জনশুমারি ও গৃহগণনা হয়।
যথা উনিশশো চুয়াত্তর, উনিশশো একাশি, উনিশশো একানব্বই, দুই হাজার এক, দুই হাজার এগারো এবং সর্বশেষ দুই হাজার বাইশ সালে পঁচিশ পনেরো থেকে একুশ জুন পর্যন্ত এটা হয়। আগামী জনশুমারি ও গৃহগণনা হবে দুই হাজার একত্রিশ সালে। জনশুমারি ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ সমন্বয়কৃত। এর জনশুমারি অনুযায়ী নিচে কিছু পরিসংখ্যান দেওয়া হলো। মোট জনসংখ্যা ষোলো কোটি আটানব্বই লাখ আঠাশ হাজার নয়শো এগারো জন। পুরুষ এর মধ্যে রয়েছে আট কোটি চল্লিশ লাখ সাতাত্তর হাজার দুইশো তিন জন। মহিলা আছে আট আট কোটি ছাপান্ন লাখ তেপান্ন হাজার একশো বিশ জন। হিজড়া রয়েছে বারো হাজার ছয়শো উনত্রিশ জন। বিভাগওয়ারি জনসংখ্যা। ঢাকা, ঢাকাতে রয়েছে চার কোটি ছাপান্ন লাখ উনপঞ্চাশ হাজার নয়শো পনেরো জন। চট্টগ্রামে রয়েছে তিন কোটি একচল্লিশ লাখ আটা আটাত্তর হাজার পাঁচশো একাশি জন। রাজশাহীতে রয়েছে দুই কোটি সাত লাখ চুরানব্বই হাজার তেইশ জন। ময়মনসিংহে রয়েছে এক কোটি ছাব্বিশ লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো চব্বিশ জন। রংপুরে রয়েছে এক কোটি আশি লাখ বিশ হাজার তিপান্ন জন। খুলনাতে রয়েছে এক কোটি আটাত্তর লাখ তেরো হাজার নয়শো সাতান্ন জন। সিলেটে রয়েছে এক কোটি চোদ্দো লাখ পনেরো হাজার একুশ জন। বরিশালে রয়েছে তিরানব্বই লাখ পঁচিশ হাজার আটশো আঠারো জন। তার মানে সর্বনিম্ন জনসংখ্যা রয়েছে বরিশাল বিভাগে, সেটি হচ্ছে তিরানব্বই লাখ পঁচিশ হাজার আটশো আঠারো জন এবং সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে ঢাকা বিভাগে চার কোটি ছাপান্ন লাখ উনপঞ্চাশ হাজার নয়শো পনেরো জন। জনসংখ্যা বৃদ্ধির হার সর্বোচ্চ ঢাকা বিভাগে এক দশমিক সাত আট সাত চার শতাংশ। জনসংখ্যা বৃদ্ধির হার সর্বনিম্ন বরিশাল বিভাগে শূন্য দশমিক সাত নয় শতাংশ। সর্বাধিক ঘনবসতিপূর্ণ জেলা ঢাকা দশ হাজার সাতষট্টি জন প্রতি বর্গ কিলোমিটারে। সর্বনিম্ন ঘনবসতিপূর্ণ জেলা রাঙ্গামাটি একশো ছয় জন প্রতি বর্গ কিলোমিটারে। সর্বাধিক ঘনবসতিপূর্ণ বিভাগ ঢাকা বিভাগ দুই হাজার একশো ছাপান্ন জন প্রতি বর্গ কিলোমিটার। সর্বনিম্ন ঘনবসতিপূর্ণ বিভাগ বরিশাল বিভাগ ছয়শো আটষট্টি জন প্রতি বর্গ কিলোমিটারে। পরিবারের গড় সদস্য সংখ্যা চারজন। আদমশুমারি দুই হাজার একুশ দুই হাজার এগারোতে ছিল চার দশমিক চার জন। কৃষি শুমারি বাংলাদেশে এ পর্যন্ত পাঁচটি কৃষি শুমারি অনুষ্ঠিত হয়, যথা উনিশশো সাতাত্তর, উনিশশো তিরাশি চুরাশি, উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার আট এবং সর্বশেষ নয় থেকে বিশ জুন দুই হাজার উনিশ সালে।
পরবর্তী লাইভে আমরা আগামী দিন এমসিকিউগুলো দেখব। আজকের লাইভ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।